পুরো পৃথিবী জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা, আর এরই মধ্যে আমাদের হাতে এলো গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে দখলদার ইসরায়েলে এবার সেনা পাঠানোর ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। জানিয়ে দিব দখলদার ইসরায়েলির সেনা ক্যাম্পে ভয়াবহ হামলায় ৪ সেনা নিহত, আহত ৬০। এবারে জানিয়ে দিব আত্মরক্ষার চূড়ান্ত কোনো সীমা নেই, হুঁশিয়ারি ইরানের। এদিকে লেবাননে ১০০ বছরের পুরনো মসজিদে ইসরায়েলের ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা। সব শেষে জানিয়ে দিব গেট ভেঙে লেবাননে শান্তিরক্ষী ঘাঁটিতে ইসরায়েলের ট্যাঙ্ক হামলা। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইসরায়েলে সেনা পাঠানোর ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। ব্যালিস্টিক মিসাইল হামলা প্রতিহত করতে দখলদার ইসরায়েলকে একটি অত্যাধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা দিচ্ছে যুক্তরাষ্ট্র। রোববার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc। অত্যাধুনিক এই প্রতিরক্ষা ব্যবস্থা ইসরায়েলের অবস্থানকে ব্যালিস্টিক মিসাইলের বিরুদ্ধে শক্তিশালী করবে বলে ধারণা করা হচ্ছে। বিশেষ করে ইরানের ভবিষ্যৎ মিসাইল হামলা থেকে ইসরায়েলকে রক্ষায় কাজে দেবে এটি। প্রতিরক্ষা ব্যবস্থাটি অত্যন্ত জটিল হওয়ায় এটি পরিচালনা করতে যুক্তরাষ্ট্রের ৮০ থেকে ১০০ সেনা ইসরায়েলে যাবে বলে অপর এক প্রতিবেদনে জানিয়েছে সংবাদ মাধ্যম সিএনএন। গত ১ অক্টোবর ইসরায়েলকে লক্ষ্য করে ১৮১টি ব্যালিস্টিক মিসাইল ছোড়ে ইরান। ইসরায়েলের তিনটি আলাদা ধরনের প্রতিরক্ষা ব্যবস্থা থাকলেও এসব ব্যবস্থা মিসাইলগুলো আটকাতে ব্যর্থ হয়। ইসরায়েলের সেনা এবং নতুন প্রতিরক্ষা ব্যবস্থা পাঠানোর বিষয়টি নিশ্চিত করেছে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয়ও। এ বিবৃতিতে তারা বলেছে, ইরানের হামলার পর ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করেন প্রেসিডেন্টের নির্দেশে প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিন ইসরায়েলের terminal high altitude area defence battery এবং এটির সঙ্গে সংশ্লিষ্ট সেনাদের পাঠানোর অনুমোদন দিয়েছেন। বার্তা সংস্থা এপি জানিয়েছে, যুক্তরাষ্ট্রকে ইরান বার্তা দিয়েছে তারা যেন তাদের সেনাদের ইসরায়েলে না পাঠায়, এতে তাদের সেনারা ঝুঁকিতে পড়বে। ইরানের ১ অক্টোবরের হামলার পর দেশটিকে পাল্টা জবাব দেওয়ার হুমকি দেয় দখলদার ইসরায়েল। ধারণা করা হচ্ছে, ইরানে হামলা চালানোর পর দেশটি আবার পাল্টা যে হামলা চালাবে সেটি প্রতিহত করতেই মূলত যুক্তরাষ্ট্র ইসরায়েলে অত্যাধুনিক ব্যবস্থা পাঠাতে যাচ্ছে।
দখলদার ইসরায়েলি ক্যাম্পে ভয়াবহ হামলায় ৪ সেনা নিহত, আহত ৬০। ইসরায়েলি সেনাবাহিনীর ক্যাম্পে হামলা চালিয়েছে লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহ। এতে ইসরায়েলের ৪ সেনা নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন আরও অন্তত ৬০ জন। সোমবার বিবিসির এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, ইসরায়েলের উত্তরাঞ্চলে একটি সেনা ক্যাম্পে এ হামলা চালানো হয়েছে। ড্রোন দিয়ে এ হামলা চালানো হয়। আইডিএফ আরও জানিয়েছে, ইসরায়েলের হাইফা শহর থেকে ৩৩ কিলোমিটার দক্ষিণে বিন ইয়ামিনা ঘাঁটির পাশেও এ হামলা চালানো হয়েছে। এতে ইসরায়েলের অন্তত ৭ সেনা গুরুতর আহত হয়েছেন। bbc জানিয়েছে, হিজবুল্লাহ এ হামলার দায় স্বীকারও করেছে। তারা জানিয়েছে, তেল আবিব ও হাইফার মাঝামাঝি এলাকায় আইডিএফের গোলানি ব্রিগেডের একটি প্রশিক্ষণ শিবিরকে তারা নিশানা করেছে। হিজবুল্লাহর মিডিয়া অফিস জানিয়েছে, বৃহস্পতিবার রাজধানী বৈরুতে চালানো ইসরায়েলি হামলার জবাবে এ অভিযান চালানো হয়েছে। Israeli ambulance service Magen David Adom জানিয়েছে, হিজবুল্লাহর এ হামলায় অন্তত ৬১ জন আহত হয়েছে। তাদের মধ্যে ৩ জনের অবস্থা গুরুতর। এমডি আরও জানিয়েছে, আহতদের মধ্যে ৩৭ জনকে আঞ্চলিক অন্তত ৮টি হাসপাতালে পাঠানো হয়েছে। এমনকি তাদের জন্য অ্যাম্বুলেন্স ও হেলিকপ্টারও ব্যবহার করা হয়েছে। এর আগে বিবিসির এক বিশ্লেষণে বলা হয়েছে, সর্বাত্মক যুদ্ধের দ্বারপ্রান্তে এখন মধ্যপ্রাচ্য। গত এক বছরে বিশ্ব অনেক বিপদের মুহূর্ত এসেছে, তবে এবার এটি সবচেয়ে ভয়াবহ। গত কয়েকদিন আগে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহ নিহত হয়েছেন। এরপর লেবাননে স্থল হামলা শুরু করেছে ইসরায়েল। জবাবে ইরান ইসরায়েলে প্রায় ২০০টি ক্ষেপণাস্ত্র হামলা করেছে। এরপর তেহরানে পাল্টা হামলা চালানোর ঘোষণা দিয়েছে তেল আবিব। আত্মরক্ষার চূড়ান্ত কোনো সীমা নেই, হুঁশিয়ারি ইরানের। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, দেশকে রক্ষার চূড়ান্ত কোনো সীমা নেই। মধ্যপ্রাচ্যে ইসরায়েলের সাথে ইরানের চলমান উত্তেজনার মাঝে এই হুঁশিয়ারি দিয়েছেন তিনি। রোববার ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, ২ সপ্তাহ আগে চিরশত্রু ইসরায়েলে শত শত ক্ষেপণাস্ত্র নিক্ষেপের পর ইসরায়েলের পাল্টা হামলার আশঙ্কা করেছে ইরান। এর মাঝেই ইসরায়েলি হামলা হলে তার পাল্টায় যে কোনো ধরনের ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে তেহরান। ইরান পাল্টা কোনো প্রতিক্রিয়া ছাড়াই ইসরায়েলি হামলা মেনে নেবে বলে যে গুঞ্জন ছড়িয়েছে, ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির মন্তব্য তা নাকচ করে দিয়েছে। চলতি বছরের শুরুর দিকে ইসরায়েলের ইরানের ক্ষেপণাস্ত্র হামলার পর পাল্টা হামলা চালিয়েছিল ইসরায়েল। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে আরাকচি বলেছেন, আমরা সাম্প্রতিক দিনগুলোতে আমাদের অঞ্চলে সর্বাত্মক যুদ্ধ ছড়িয়ে পড়া ঠেকাতে ব্যাপক প্রচেষ্টা চালিয়েছি। আমি স্পষ্টভাবে বলছি, আমাদের দেশের জনগণ ও স্বার্থ রক্ষায় আমাদের কোনো চূড়ান্ত সীমারেখা নেই।
লেবাননে ইরানের অন্যতম মিত্র হিজবুল্লাহর সাথে ইসরায়েলি বাহিনীর লড়াইয়ের মাঝে গত ১ সেপ্টেম্বর ইসরায়েলে ১৮০টিরও বেশি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইরান। এসব ক্ষেপণাস্ত্রের বেশিরভাগকে ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে ধ্বংস করা হলেও বেশ কিছু ক্ষেপণাস্ত্র লক্ষ্যবস্তুতে আঘাত হানে। ওই হামলায় ক্ষেপণাস্ত্রের ধ্বংসাবশেষের আঘাতে পশ্চিম তীরে এক ফিলিস্তিনির প্রাণহানিও ঘটে। তবে ইরানি হামলায় ইসরায়েলি ক্ষয়ক্ষতি ও প্রাণহানির বিষয়ে বিস্তারিত তথ্য পাওয়া যায়নি। লেবাননে ১০০ বছরের পুরনো মসজিদে ইসরায়েলের হামলা। লেবাননের একটি পুরনো মসজিদকে লক্ষ্য করে হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। এতে মসজিদটি পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। রোববার মধ্যরাতে এই হামলা চালায় দখলদার ইসরায়েলি বাহিনী। দেশটির বার্তা সংস্থা জানিয়েছে, রাত ৩টা ৪৫ মিনিটে শত্রু বাহিনীর বিমান কেফার তিবনিত গ্রামের পুরনো মসজিদকে লক্ষ্য করে হামলা চালায়। এতে এ মসজিদটি পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। গ্রামটির মেয়র ফুয়াদ ইয়াসিন বার্তা সংস্থা এএফপিকে বলেছেন, আমাদের গ্রাম তাদের একটি প্রিয় স্থানকে হারিয়েছে। মসজিদটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল, কারণ বিভিন্ন কারণে এটির পাশের চত্বরে আমাদের সবার পরিবারের সদস্যরা জড়ো হতেন। মসজিদটি কমপক্ষে ১০০ বছরের পুরনো। গত এক বছর ধরে দখলদার ইসরায়েল ও লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর মধ্যে সীমান্তবর্তী অঞ্চলগুলোতে সংঘর্ষ চলছে। তবে ২৩ সেপ্টেম্বর থেকে তাদের মধ্যে আনুষ্ঠানিক যুদ্ধ শুরু হয়। ওই দিন থেকে এখন পর্যন্ত রাজধানী বৈরুত সহ লেবাননের বিভিন্ন জায়গায় হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। এতে অন্তত ২,০০০-এর বেশি লেবাননির মৃত্যু হয়েছে। এছাড়া বাস্তুচ্যুত হয়ে পড়েছেন হাজার হাজার মানুষ। গেট ভেঙে লেবাননের শান্তিরক্ষী ঘাঁটিতে ইসরায়েলের ট্যাঙ্ক হামলা। ইসরায়েলের আন্তর্জাতিক নীতিমালা লঙ্ঘনের আরেক খবর এবার সামনে এসেছে। জাতিসংঘ রোববার বলেছে, দক্ষিণ লেবাননের শান্তিরক্ষীর বাহিনীর গেট ভেঙে ইসরায়েলের ট্যাঙ্ক হানা দিয়েছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইউনিফিল শান্তিরক্ষী বাহিনীর সেনাদেরকে দক্ষিণ লেবাননের লড়াই ক্ষেত্র থেকে সরিয়ে নেওয়ার জন্য জাতিসংঘকে আহ্বান জানানোর কয়েক ঘণ্টা পরই ইসরায়েলের এই ট্যাঙ্ক হানার খবর জানায় শান্তিরক্ষীরা। এর আগে লেবাননে দফায় দফায় বিমান হামলায় ৫ জন জাতিসংঘ শান্তিরক্ষী আহত হয়েছেন। এইসব হামলার বেশিরভাগই ইসরায়েল চালিয়েছে বলেই জানিয়েছে জাতিসংঘ শান্তিরক্ষীরা। শান্তিরক্ষীদের অবস্থানগুলোতেই এসব হামলা হয়েছে। জাতিসংঘ মহাসচিব গুতেরেসকে উদ্দেশ্য করে রোববার এক বিবৃতিতে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলেছেন, ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ বারবার শান্তিরক্ষীদের এলাকা ছেড়ে চলে যেতে বললেও তারা বারবার তা প্রত্যাখ্যান করেছে। এই বাহিনী হিজবুল্লাহর জন্য মানব ঢাল হিসাবে ব্যবহার করছে বলে নেতানিয়াহু অভিযোগ করেন। তবে হিজবুল্লাহ এমন অভিযোগ অস্বীকার করেছে। দক্ষিণ লেবানন পরিস্থিতির উপর নজর রাখার জন্য ১৯৭৮ সালে গঠন করা হয় ইউনিফিল শান্তিরক্ষী বাহিনী। তারপর থেকে ওই এলাকায় সংঘাত চলেই আসছে। ১৯৮২ সালে ইসরায়েল সেখানে আগ্রাসন চালিয়েছে। ২০০০ সাল পর্যন্ত দক্ষিণ লেবানন দখল করে রাখে তারা।
এরপর আবার 2006 সালে হিজবুল্লাহর বিরুদ্ধে 5 সপ্তাহব্যাপী বড় ধরনের লড়াই চালায় ইসরায়েল। আর গত 3 সপ্তাহ ধরে ইসরায়েল লেবাননে যে হামলা শুরু করেছে তা কয়েক দশকের মধ্যে অনেক বেশি প্রাণঘাতী।